ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় বজরংবলী। আজ আঠারোই জুলাই শুক্রবার, পবিত্র পহেলা শ্রাবণ মাস। শ্রাবণ মাস হিন্দু ধর্মীয়দের কাছে একটি পবিত্র মাস। নমস্কার প্রিয় ভক্তগণ, হনুমান ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে সাদর আমন্ত্রণ। আজ আমরা জানব স্বয়ং দেবাদিদেব মহাদেবের বলা কোন খাবারটি এই শ্রাবণ মাসে অবশ্যই গ্রহণ করা উচিত। এই খাবারটি গ্রহণ করলে জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে, অর্থের অভাব দূর হবে এবং দেবাদিদেব মহাদেবের মহামন্ত্রটি আজকের ভিডিওতে তুলে ধরব, যা শ্রবণ করার ফলে আপনার জীবনের সমস্ত আর্থিক দুরবস্থা দূর হয়ে যাবে এবং আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। শ্রাবণ মাস হল হিন্দু পঞ্জিকার একটি পবিত্র মাস, যা ভগবান শিবের রোড শিবা উপন্যাসের জন্য উৎসর্গীকৃত। এই মাসে শিবের মাথায় জল ঢালা হয়, শিবলিঙ্গে দুধ ও অন্যান্য উপকরণ নিবেদন করা হয়। এটি বিশ্বাস করা হয় যে এই মাসে শিবের পুজো করলে ভক্তরা বিশেষ আশীর্বাদ লাভ করেন। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের আরাধনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। পুরো বিশ্বে এই শ্রাবণ মাসের বিশেষ ভূমিকা উল্লেখযোগ্য রয়েছে। শ্রাবণ মাসে শুধুমাত্র সোমবারে নয়, প্রত্যেকটি দিন শিবলিঙ্গে বেলপত্র, কাঁচা দুধ, গাঁজা, ধতুরা ইত্যাদি নিবেদন করা উচিত। এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবকে বাদাম, কাজু বাদাম, পেস্তার মতন শুকনো ফল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করলে শনি সংক্রান্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া যে দোষগুলো জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তার মধ্যে অন্যতম কালসর্পদোষ। এর কথা খুব শোনা যায়। শ্রাবণের এই শিবসন্ধি পুজো করলে এই কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তবে সর্বোত্তম উপায় হিসেবে শ্রাবণ মাসে শিব উপন্যাসের পুরোহিতদের পরামর্শে কিছু ব্যবস্থা গ্রহণ করলে শীঘ্রই রাশি সংক্রান্ত এই দোষগুলো থেকে অবশ্যই মুক্তি পাবেন। ভক্তগণ, ভগবান শিবকে বৈদিক পুরাণ বা নামমন্ত্র দিয়ে পূজা করা হয়। সাধারণ মানুষ ওং নমঃ শিবায় অথবা ওং নমো ভগবতে রুদ্রায় নমঃ মন্ত্র দিয়েও পুজো বা অভিষেক করতে পারেন। মন্দিরে গেলে শিবলিঙ্গের অর্ধ প্রদক্ষিণ করুন। হিমালয়ের কন্যা পার্বতী ভগবান শঙ্করকে জন্য কঠিন তপস্যা করেছিলেন এবং ঠিক তখনও ছিল এই শ্রাবণ মাস। এই মাসটি সমুদ্র মন্থনের সঙ্গেও সম্পর্কিত। পৃথিবীকে বিষ থেকে বাঁচানোর জন্য আদিনাথ ভগবান শঙ্কর তার গলায় ধারণ করেছিলেন। হিন্দু সমাজে সারা বছরই শিব পুজো করে থাকেন সবাই। সোমবার মেনে ভোলানাথের পুজো করা হয়। নিষ্ঠাভাবে শিবের পুজো করলে সব কাজ সফল হওয়া যায়। শাস্ত্রমতে যে কোনো সোমবার পুজো করতে চন্দন, চাল, বেলপাতা, ধতুরা ফুল, আকন্দ ফুল, দুধ এবং গঙ্গাজল অর্পণ করলেই মহাদেব তুষ্ট হন। তার ত্রিফলকযুক্ত একটি পাতা অবশ্যই ভোলানাথকে অর্পণ করবেন এবং এই ধতুরা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। ঠিক এরকমই আকন্দ ফুলও শিবের প্রিয় ফুল, কারণ আকন্দ ফুলে পাঁচটি খণ্ড থাকে যা শিবের পঞ্চানন রূপকে নির্দেশ করা হয়। ভক্তগণ, আপনারা যখন দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালবেন তখন ভুল করেও পূর্ব দিকে মুখ করে জল ঢালবেন না, কারণ পূর্ব দিককে শিবের প্রবেশের দিক বলে মনে করা হয়। তাই পূর্ব দিকে মুখ করে জল ঢাললে মহাদেবের পথের বাধার সৃষ্টি হয়। শিবলিঙ্গে জল ঢালবার সময় অবশ্যই যাতে আপনার মুখ উত্তর দিকে থাকে, এই দিকটা অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন এবং জল ঢালবার সময় অবশ্যই আপনারা বসে জল ঢালবেন, কারণ শিব পুরাণে বলা রয়েছে আপনি যদি দাঁড়িয়ে শিবের মাথায় জল ঢালেন তাহলে সেটা কখনোই শিবের মাথায় অর্পণ করা হয় না এবং এর কিন্তু কোনো ফল লাভ আপনি পাবেন না। তাহলে ভক্তগণ, এবারে আমরা জেনে নেব কোন খাবারটি শ্রাবণ মাসে যে কোনো একদিন অবশ্যই খাবেন। ভক্তগণ, শ্রাবণ মাসে ভক্তগণ শ্রাবণ মাসে ভগবান শিবকে অবশ্যই যে কোনো টক ফল নিবেদন করবেন। শাস্ত্রে বলা রয়েছে ভগবান শিব টক ফল খেতে ভীষণ ভালোবাসতেন, সেই কারণেই এই শ্রাবণ মাসে যে কোনো সোমবার অথবা যে কোনো দিন অবশ্যই তাকে টক ফল নিবেদন করবেন এবং সেই টক ফল প্রসাদ হিসাবে আপনারা গ্রহণ করবেন। উদাহরণস্বরূপ মৌসুমি ফল একটি টক ফল, কমলা লেবু একটি টক ফল অথবা আমলকি। ভক্তগণ, যে কোনো টক ফল অবশ্যই শিবকে নিবেদন করবেন, এতে শিবজি প্রসন্ন হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। এরপর ভক্তগণ, আর দেরি না করে আমরা শিবজির সেই মন্ত্রটি শ্রবণ করব যে মন্ত্র শ্রবণের ফলে আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে।
আমরা এখানে এই মহামন্ত্রটি একান্ন বার শ্রবণ করব। আপনি চাইলে একুশ বারও শ্রবণ করতে পারেন, তবে একান্ন বার শ্রবণের ফলে আপনি বেশি ফলদায়ক হবেন। তাহলে আসুন ভক্তগণ, আর দেরি না করে আমরা এই মহামন্ত্রটি শ্রবণ করে নেই নিষ্ঠা সহকারে ভক্তি মনে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। ওম হ্রিং ক্লীং শ্রীং শিবায় ব্রহ্মণ্যে নমঃ। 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 ওম হ্রিং ক্লীং শ্রীং শিবায় ব্রহ্মণ্যে নমঃ।
ॐ ह्रीं क्लीं श्रीं শিবায় ব্রহ্মণ্যে নমঃ। ॐ ह्रीं क्लीं শ্রীं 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 শিবায় ব্রহ্মণ্যে নমঃ। ॐ ह्रीं ক্লীं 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 শ্রীं শিবায় ব্রহ্মণ্যে নমঃ।